নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। গতকাল রাতটা ছিল আইপিএল এর এক ঐতিহাসিক রাত। বিরাট কোহলি এবং আরসিবির যত ফ্যান্সরা রয়েছে সকলের জন্য একটি আবেগপূর্ণ রাত ছিল গতকাল। দু হাজার আট সালে আমরা প্রত্যেকেই জানি তৈরি হয়েছিল এই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই দলটি, আর সেই দলটি গঠন করেছিলেন বিজয় মালিয়া। এবং গতকাল আরসিবির হাতে ট্রফি উঠে আসাতে রীতিমতো আবেগপূর্ণ হয়ে উঠলেন বিজয় মালিয়াও। একই সঙ্গে টুইট করে দল সহ নিজের আবেগ প্রকাশ করলেন আরসিবির ফ্যান সহ ক্রিকেট প্রেমীদের কাছে। গতকাল বিরাট কোহলির হাতে ট্রফির যে ছবি, সেই ছবি আমাদের কারোর দেখতে এখনো পর্যন্ত বাকি নেই, কারণ দু হাজার আট সালে দলটি গঠন হয়েছিল, তারপর দু হাজার নয়, দু হাজার এগারো, দু হাজার ষোলো পরপর তিনটি বছর রীতিমতো আরসিবি ফাইনালসে আসার পরও ট্রফি ছুঁতে পারেনি। আরসিবির ফ্যান্সরা রীতিমতো তাকিয়েছিল এই দিনটির দিকে, যখন বিরাট কোহলি এবং আরসিবির দল সকলের কাছ থেকে কেড়ে নেবে সেই ট্রফিটি এবং বেঙ্গালুরুতে অবশেষে ট্রফিটি ঢুকেছে। অবশেষে বিজয় মালিয়া এবং আরসিবির যত প্লেয়ার্সরা রয়েছে সকলের স্বপ্ন গতকাল রাতে পূরণ হয়েছে। গতকাল আমরা দেখেছি পাঞ্জাব কিংসকে হারিয়েছে আরসিবি, ছ রানে আরসিবি হারিয়েছে পাঞ্জাব কিংসকে, আর তারপরে ট্রফি ছিনিয়ে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর সেই দিনটির জন্যই অপেক্ষা ছিল প্রত্যেকটি ক্রিকেট প্রেমী, বিরাট কোহলি ফ্যান, আরসিবি ফ্যান্সদের। এর আগে আমরা দেখেছিলাম বারংবার ফাইনালসে পৌঁছেও সেই ট্রফি ছুঁতে পারেনি আরসিবি। আরসিবিতে বিরাট কোহলি রয়েছেন, যাকে কিং কোহলি বলা হয়, ক্রিকেটের একজন বড় তারকা এই বিরাট কোহলি। বিরাট কোহলি একেবারে শুরু থেকে দলের সঙ্গে রয়েছেন, কিন্তু তারপরও কোনোভাবেই ট্রফি আসেনি আরসিবির ঝুড়িতে। সেই দলে একে একে যোগ দিয়েছে বড় বড় ক্রিকেটাররাও, ক্রিস গেল থেকে শুরু করে ডিভিলিয়ার্সও, কিন্তু তারপরও এই ট্রফি ছুঁতে পারেনি তারা। তবে অবশেষে গতকাল রাত একটা ঐতিহাসিক রাত, আরসিবির ইতিহাসে, ক্রিকেটের ইতিহাসে, আইপিএল এর ইতিহাসে একটা বড় রাত ছিল গতকাল, যখন রীতিমতো বিরাট কোহলি সহ গোটা আরসিবির দলের হাতে উঠে এলো সেই ট্রফি। আর সেই ট্রফি অর্থাৎ আরসিবির জয়ী হওয়ার পরই রীতিমতো আবেগপ্রবণ হয়ে উঠল সকলে। যেখানে আমরা দেখলাম বিজয় মালিয়া ব্যাংক দুর্নীতিতে যে বিদেশে পালিয়ে গেছেন, সেই বিজয় মালিয়া এই দলটি গঠন করেছিল। বারংবার আমরা দেখেছিলাম তাকে খেলার মাঠে, কিন্তু তারপরে উধাও হয়ে যায় বিজয় মালিয়া। গতকালের জয়ের পর বিজয় মালিয়া নিজের আবেগ প্রকাশ করেছেন একটি পোস্টের মাধ্যমে।
তিনি লিখেছেন, দু হাজার আট সালে আরসিবি দলটি গঠন করা হয়েছিল, বিশ্বাস ছিল একদিন বেঙ্গালুরুতে ট্রফিটি আসবে। বিরাট কোহলিকে দলে নেবার একটা বড় সুযোগ ছিল। আর এত বছর ধরে বিরাট কোহলির দলের প্রতি নিষ্ঠা, ভালোবাসা সত্যি অভাবনীয়। একে একে দলের সাথে ক্রিস গেল এবং ডিভিলিয়ারদের মতো কিংবদন্তি তারকাদের জুড়তে পেরেছি, সেটাও ভাগ্য বটে। একই সঙ্গে তিনি তার আবেগ প্রকাশ করেন। অবশেষে যে বেঙ্গালুরুতে ট্রফিটি এসেছে তাতে রীতিমতো আবেগ এবং খুশি প্রকাশ করেন বিজয় মালিয়া। তবে কিং কোহলি এবং গোটা দলের অভাবনীয় যে পারফরমেন্স গতকাল আমরা দেখেছি, সেই পারফরমেন্সের পর যে ট্রফিটা আরসিবি অবশেষে ছিনিয়ে নেবে তা বহু মানুষেরই বিশ্বাস ছিল, আর অবশেষে সেটাই সত্যি হয়ে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেকের কাছে। আরসিবির এই প্রথমবার জয়ী, অর্থাৎ প্রথমবার ট্রফি ছুঁতে পারা যেন আরসিবির ফ্যান্স, বিরাট কোহলি ফ্যান্স, ক্রিকেট ফ্যান্সদের কাছে একটা বড় জয়, একটা ইতিহাস। আর সেই ইতিহাসের সাক্ষী থাকলো এবার গোটা বিশ্ববাসী। আর এই জয়ের পর যেমন খুশি আরসিবির ফ্যান্সরা, একই সঙ্গে বিজয় মালিয়া, বিরাট কোহলি সহ গোটা দলের মানুষের, এবং একই সঙ্গে খুশি আমরা এবং ক্রিকেট প্রেমীরা। খেলার আরো অন্যান্য খবর জানতে অবশ্যই নজর রাখুন ইনস্টা খবরে। ধন্যবাদ।